ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মানসিক রোগের যে চিকিৎসা পদ্ধতি সেটি নিয়ে বলবো। এবং আজকের এই ভিডিওর টাইটেলটি আমি ঠিক করেছি মানসিক রোগের চিকিৎসার জন্য বৈজ্ঞানিক পদ্ধতি ভার্সেস তাবিজ কবজ বা Traditional যে চিকিৎসা পদ্ধতি বা Traditional ট্রিটমেন্ট সেইগুলো নিয়ে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু, বর্তমান প্র্যাকটিস করছি Pioneer Mental Health Care Centre, যেটা মিরপুর 2 অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি এই কারণে আমি আমার প্র্যাকটিসের লাইফে অনেক দেখেছি আমাদের এই মানসিক সমস্যার জন্য যখন চিকিৎসা নিতে আসে তার আগে থাকতেই তাবিজ কবজ, পানি পড়া এবং হচ্ছে যে তৈল পড়া, তেল পড়া, অন্যান্য যে বিভিন্ন রকমের পাতা পড়া, তারপর হচ্ছে যে আয়না পড়া, এরপর বই পড়া, কলম পড়া, বিভিন্ন রকমের পড়ার কথা আমি শুনেছি। সো আমি দেখেছি যে যারা হচ্ছে যে প্রবলেমগুলো নিয়ে আসে তাদের প্রবলেমগুলো আমরা যখন ডায়াগনোসিস করি বেশিরভাগ ক্ষেত্রেই অনেক সিভিয়ার থাকে। তবে রেয়ার কেসে আমি দেখেছি কেউ কেউ আছে যে প্রথম দিকেই হয়তোবা তাদের ফ্যামিলিতে জানাশোনা থাকে বা নলেজেবল পার্সন থাকে, তারা আমাদের কাছে নিয়ে আসে। আচ্ছা, তাহলে তাবিজ কবজের বিষয়টি এটি। এখন বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি কি মানসিক রোগের জন্য? আমরা বলি মানসিক রোগের জন্য চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে সাইকোলজিস্ট এবং সাইকাটিস্ট। সাইকাটিস্ট হলো মেডিসিনের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন। অনেক ক্ষেত্রে অনেকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি প্র্যাকটিস করেন এবং একজন ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট সে কাউন্সেলিং করে থাকেন। একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট মোটামুটি 10-12 বছর পড়াশোনার ভিতর দিয়ে যেতে হয়, বিভিন্ন ট্রেনিং, সেমিনার এর ভিতর দিয়ে যান এবং এই জায়গাটি তারা অনেক বেশি প্রফেশনালিজম মেনটেন করে, ব্যক্তির গোপনীয়তা রাখে এবং সাইকাটিস্টেরাও ঠিক একই জিনিসটা সাথে সাথে তারা মেডিসিনের মাধ্যমে চিকিৎসা দেয়। একটা সময় চিকিৎসা পদ্ধতি ছিল কীরকম জানেন? একটা পর্যায়ে একদম প্রথম দিকে মনে করতো যাদের ভিতরে যে মানসিক সমস্যাগুলো প্রকাশ পেত তখন মনে করতো তার ব্রেনের ভিতরে প্রেতাত্মা ঢুকেছে, আত্মা ঢুকেছে, এখন ওটাকে বের করতে হবে। তো তার জন্য কি করতো, মাথার খুলির ভিতরে ফুটো করে দিত। তো এই যে ফুটো করতো তখন দেখা যেত খুবই সেন্সিটিভ বিষয়টি, আমি বলছি এরকমই ট্রিটমেন্টটা হতো। দেখা যেত 100 জনের ভিতরে এর ভিতরে 97% মানুষ মারাই যেত, তিনজন হয়তো বা বাঁচত। যে তিনজন বাঁচত তারাও ভয়ে অনেকে বা অনেকে ওই বিভিন্ন রকমের কষ্টার্জিত লাইফটাকে নিয়ে বেঁচে থাকতে হতো। এবং তারা ফুটো করানোর কারণ ছিল এটা যে প্রেতাত্মা ছিল, ভর করেছে, ফুটো দিয়ে বের হয়ে গেছে। এটা একদম প্রাচীন যুগে মানসিক সমস্যার চিকিৎসা ছিল। এরপর এই চিকিৎসা পদ্ধতিটা কি হলো, মনে করেন হচ্ছে যে কারো একটি সমস্যা হয়েছে, তাকে পানির ভিতরে ডুবিয়ে রাখা হতো।
এই যে ডুবিয়ে রাখা হতো, এটা দেখা যেত যে অনেক সময় ধরে থাকতো, তো সেক্ষেত্রে অনেকে মারা যেত, কেউ বেঁচে থাকতো। সো যারা এই ধরনের চিকিৎসা দিত, যদি মারা যেত তারা একটা মানে ওই রকম একটা মানে একটা কারণ দাঁড় করাতো। অনেকের ক্ষেত্রে যেটা হয়, এটা ওই সময়টা যেমন প্রযোজ্য ছিল, আমি শুনেছি এটা এখনও প্রযোজ্য। এখন আরও কিছু বেশি জিনিস, অনেকে নাকি ঝাড়ু পড়াও দেয়, ঝাড়ু দিয়ে বা বিভিন্ন রকমের কি বলে যে বিভিন্ন রকম ম্যাটেরিয়ালস থাকে, ধূপ, তারপর হচ্ছে যে এরকম ওনাদের আসেন, হ্যাঁ, বা বিভিন্ন রকমের দিয়াশলাই অন্য কিছু জ্বালিয়ে এগুলো করে। সো এইটা হলো যে একদম নন সায়েন্টিফিক। আপনারা যদি এটা বিশ্বাস করেন সেক্ষেত্রে আপনার সমস্যাগুলো অনেক অনেক বেড়ে যাবে। আপনি যদি মনে করেন পানি পড়া দিয়ে এরকম আপনার ব্রেনের কোনো সমস্যা, মস্তিষ্কের কোনো সমস্যা আপনি চেঞ্জ করে দিবে, তাহলে হয়তো একজন সাইকিয়াট্রিস্ট হতে গেলে বা আমরা সাইকোলজিস্ট যারা আছি, মনে করেন এই যে 2006 সাল থেকে আজকে কত 2024 সাল, চিন্তা করে দেখেন কত বছর হয়েছে। এখানে পড়াশোনা করছি, প্র্যাকটিস করছি, সুপারভিশন নিচ্ছি, নিয়মিত ট্রেনিং করছি, করাচ্ছি, তারপরে কিন্তু আমাদের লার্নিংয়ের শেষ নেই। সো এই জায়গাটাতে আপনার কনফিডেন্ট রাখবেন, আপনার মানসিক সমস্যার জন্য বৈজ্ঞানিক চিকিৎসা নেবেন, সেক্ষেত্রে সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্টের কাছে যাবেন। আমি এরপরে একটা এক্সাম্পলও দেবো, খুবই গুরুত্বপূর্ণ এক্সাম্পল, আশা করি আপনাদের জন্য খুব কার্যকরী হবে। সো প্র্যাকটিক্যাল এক্সাম্পল যে আসলে যারা তাবিজ কবজ নিয়ে আমাদের কাছে আসছে তাদের অবস্থাটা কী। তো এই যে প্রবলেমের ক্ষেত্রে তখন কি হয় যে বর্তমানে এখন কোনো প্রবলেম হয়েছে, একটা তাবিজ দিয়ে দেয় এবং তাবিজ তারপর হলো হচ্ছে যে পানি পড়া দেয় অথবা গাছগাছালির নাকি বিভিন্ন রকমের ভেরিয়েশন আছে, দিলে ওটা মানসিক সমস্যা দূর হয়ে যায়। সো এই ধরনের চিকিৎসা দেয়। এটা একদম সায়েন্টিফিক বা বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। এখানে আপনারা যদি বিশ্বাস করেন সেক্ষেত্রে আপনার প্রবলেমগুলো বেড়ে যাবে। কেবলমাত্র মানসিক যে কোনো সমস্যা হোক, মানসিক সমস্যা কিন্তু ধরন রয়েছে, মানসিক সমস্যা কিন্তু একটা না, হয়তো 100-র উপরে মানসিক সমস্যা রয়েছে। তো এরা আইডেন্টিফাই করতে হয় আমাদের প্রথমে, যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওসিডি, ফোবিয়া বা social anxiety, general anxiety disorder, schizophrenia, bipolar mood disorder. তো এই যে রোগগুলো এ কিন্তু আলাদা আলাদা। সো এর আবার আলাদা আলাদা ধরনও আছে। সুতরাং এককভাবে কিন্তু মানসিক রোগের নাম দেওয়া যায় না, এর আইডেন্টিফাই করতে হয়, এরপরে আসলে কার কী ধরনের চিকিৎসা পদ্ধতি দরকার হবে সেটি দরকার হয়। তো আমি আপনাদেরকে বলছি যে এই ভিডিওটা একটু বড় হবে হয়তো, কিন্তু আমি আশা করি এখান থেকে আপনি অনেক সায়েন্টিফিক এভিডেন্সও পাবেন। তো আমাদের কাছে আমি যদি এখানে একটা উদাহরণ দিই, আমার কাছে একজন পেশেন্ট আসছে, বর্তমানে তার ভিতরে যে সমস্যাগুলো তার ভিতর, তো আসেন আমার বাস্তবে কিছু অভিজ্ঞতা শেয়ার করি। আমার কাছে পেশেন্ট আসছেন, উনি খুলনা থেকে আসছেন। ওনার সমস্যা হচ্ছে ইনিশিয়ালি ওনার ভিতরে বিভিন্ন রকমের মন খারাপ থাকতো, একা একা থাকতো এবং একটা সময় তার ভিতরে দেখে যে একটা অস্থিরতা কাজ করে, তার বিভিন্ন রকমের চিন্তা, নেতিবাচক চিন্তা তার মাথায় ঢোকে এবং এই চিন্তাটাও অনেকদিন ধরে চলতে ছিল এবং তার আশেপাশে কেউ ছিল না যাকে এই যে কষ্টগুলো বলতে পারতো। একটা সময় তার ভিতরে আমরা যেটাকে বলি ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এর বিভিন্ন রকমের সিমটম চলে আসে। প্রথমে যেটি হয়, মনে হয় যে আমি নোংরা হয়ে যাচ্ছি, কোনো কিছু করতে পারছি না, যা কিছু ধরে অনেক ক্ষেত্রে মনে করে জীবাণু লেগে আছে। এটা অনেক দিন ধরে চলতে থাকে। বিভিন্ন রকমের ইন্ট্রুসিভ থট হয়, অর্থাৎ মনে হচ্ছে তার মাথায় কেউ বিভিন্ন রকমের চিন্তা ঢুকিয়ে দিচ্ছে, খারাপ চিন্তা। এটাও অনেক দিন ধরে চলে। এই সময়টাতে সে কারো কাছ থেকে তাবিজ কবজের যে চিকিৎসা সেটি নেয়। প্রথম দিকে তার চিকিৎসাটা হয়নি, এই পর্যায়ে এসে সে চিকিৎসা নিচ্ছে এবং তাকে বলা হয়েছে যে এই ধরনের হওয়া মানে তাকে খারাপ জিনে ধরেছে, সো এই জিন থেকে রক্ষা পেতে হলে তাকে তাবিজ দিতে হবে এবং সাথে সাথে বিভিন্ন রকমের পানি পড়া খেতে হবে এবং অন্যান্য যে হিলিংয়ের যে প্রসেস ওনাদের, তো সেগুলো দিয়েছিল। এবং এই সময়টা এটা চলতে চলতে একটা সময় যেটি হয় যে তাদের ভিতরে বিভিন্ন রকমের রিলিজিয়াস চিন্তা হয়, অর্থাৎ ধর্মকর্ম নিয়েও তাদের বিভিন্ন রকমের চিন্তা হয়। এই যে কনফিউশন, ধর্ম, আমি কি আসলে পাপ করে ফেলছি কিনা, আমি এই যে মসজিদে যাব সেটা কি আমার কোনো ভুল হবে কিনা, ওখানে গিয়ে কি হবে, যখন সূরা পড়ে তখন বা এটা ভুলে যায়। আবার অনেক ক্ষেত্রে যখন উজু করে সেই উজুটাও ঠিকমতো করতে পারে না এবং তখন মনে হয় যে আমার মনে হয় পাপ হবে। এই সমস্যাগুলো অনেক দিন ধরে চলতেছে। সে তাবিজ নিচ্ছে, তাবিজ রয়েছে, তারপর এটা হচ্ছে। সো এটা চলার পর একটা সময় দেখে যে তার ভিতরে সে একা একা কথা বলে, একা একা হাসে এবং অনেক ক্ষেত্রে বলে ওই আমি কারোর সাথে কথা বলছি যে আমার সাথে কথাগুলো শুনছে এবং সে দেখছে ওই ব্যক্তিকে। তো এই যে দেখেন এই রোগটার ক্ষেত্রে প্রথমে তার ভিতর হয়তো বা ডিপ্রেশনের কিছু সিমটম ছিল, অ্যাংজাইটি গ্রো করেছে এই কারণে যে তার ভবিষ্যতে কি হবে, সে তো এরকম খারাপ থাকছে, তার মানে জীবনটা মনে হয় এখান দিয়ে শেষ হয়ে যাবে, এটা অ্যাংজাইটি তৈরি করেছে। এর চিকিৎসা খুবই সহজ ছিল আমাদের কাছে আসলে। পরবর্তীতে ওসিডির যে সিমটমগুলো চলে আসে তখন ওই যে যার কাছ থেকে কবিরাজি যে ফর্মুলা গ্রহণ করেছে সে কিন্তু বলেছে এটা তার জিন ভূত বা অন্য কিছুর কারণে তার এই প্রবলেমগুলো হচ্ছে এবং ওইখানে সে বড় একটা সময় কাটিয়ে নেয়। এবং এরপরে একটা সময় যখন দেখে যে তার একা একা কথা বলছে, বিভিন্ন রকমের হাসাহাসি করছে, এটাকে আমরা সাইকোটিক ফিচার বলি, অর্থাৎ সিজোফ্রেনিয়ার কিছু সিমটম আছে, সেই সিমটমগুলোর ক্ষেত্রে এগুলো হয়। তখন সে কি বলেছে যে একে ডাক্তারের কাছে নিতে হবে, কারণ হচ্ছে যে তার ব্রেন শুকিয়ে গেছে, খুবই প্যাথেটিক। এই পেশেন্ট যদি প্রথম দিকে আসতো তাহলে এই সিমটমগুলো এত দূর আগাতো না। যখন আমাদের কাছে আসে, আলটিমেটলি সাইকিয়াট্রিস্ট যিনি থাকেন বা সাইকিয়াট্রিক যে ট্রিটমেন্ট থাকে, অর্থাৎ ওষুধের চিকিৎসা নিয়ে এই যে হাসে, কাউকে দেখে, একা একা কথা বলে, এগুলোকে কমিয়ে নিয়ে আসা হয়। এরপর ওসিডির যে সিমটমগুলো, ধর্ম নিয়ে চিন্তাভাবনা তার যেগুলো হয়েছিল, সেই ধর্মের চিন্তাভাবনা কমে যায়, তার ভিতরে অ্যাংজাইটি বা উদ্বিগ্নর পরিমাণ কমে যায়। এরপর কি হয়, যখন এই যে সেশনগুলো কন্টিনিউ ছিল, কাউন্সেলিং সেশনগুলো, এরপর একটা সময় সময় আসতে তার অ্যাংজাইটি এবং ডিপ্রেশন কিছু কিছু কাজ করে। এরপর অ্যাংজাইটি এবং ডিপ্রেশন নিয়ে যখন কাজ করা হয়, সে যখন ভালো একটা জব করে, এরপরে তার একটা নতুন সংসার তৈরি করলো, একদম সুন্দরভাবে তার লাইফটা চলে গেল। এটা আমি একটা উদাহরণ দিলাম, this is a success history of OCD, খুব ইম্পর্টেন্ট। কারো কারো ক্ষেত্রে সিজোফ্রেনিয়া তৈরি করে দিয়েছে তাবিজ কবজ। কীরকম? আমার কাছে যে আসছে তার ভিতরে বেশ কিছু ট্রমা ছিল। এই ট্রমাগুলো ওই সময় থেকে 8 থেকে 10 বছর তৈরি হয়েছিল এবং ওই সময়টায় তার বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা ভাবনা আসতো, বিভিন্ন রকমের ফ্ল্যাশব্যাক হতো। তখন এই যে মানে কবিরাজি যে চিকিৎসা, মানে তাবিজের চিকিৎসা বা পানি পড়া, এগুলো নিয়েছে। প্রায় 8 বছর এভাবে চলতেছে। ওই সময়টায় চলার পর তার ভিতরে সিজোফ্রেনিয়ার যে বিভিন্ন রকমের সিমটম, মানে ডিলিউশনাল সিমটম, সেগুলো চলে আসছে। নিজেকে বড় মনে করে, মনে হয় আমার কথাগুলো প্রচার হয়ে যাচ্ছে টেলিভিশনে। আমি যেখানে থাকি আশেপাশে মানুষ থাকলে তারা যদি একত্রে কথা বলে, আমার মনে হয় আমার দিকে নিয়ে কথা বলতেছে, আমাকে নিয়ে বিদ্রুপ করতেছে, আমাকে নিয়ে হাসতেছে। ওই লোকটার অবস্থা এমন তৈরি হয়েছে যে সে নিজেকে বড় মনে করে। সে মনে করে আমি সৃষ্টিকর্তার সমতুল্য, আমি ফেরেশতা, আমি সাহাবী। এই লোকটার ভিতর বিভিন্ন রকমের হিংসা কাজ করে, সন্দেহ প্রবণতা কাজ করে, মনে করে যে তার কথাগুলো সবাই প্রচার করছে। তো এই যে বিষয়গুলো, এগুলো অনেকটা আমরা বলি ডিলিউশনাল সিমটম, সাথে সাথে কিছু হ্যালুসিনেশনাল সিমটম। সে মনে করে তার শরীরে, সম্পূর্ণ শরীরে পোকা পোকা হাঁটতেছে, মনে হয় সে অডিটরি হ্যালুসিনেশন আমরা যেটা বলি, সে কারোর সাথে কথা বলছে। সো এই বিষয়গুলো পর্যন্ত তার চলে গেছে। এখন বলা হয় সিজোফ্রেনিয়ার এই প্রবলেমগুলো যদি কারোর ভিতরে হয়, সেক্ষেত্রে এটা লং টাইম, অনেক ক্ষেত্রে লাইফ টাইম কিন্তু ট্রিটমেন্ট নিতে হয়। সো তার যদি এরকম একটা পজিশন বা এরকম একটা অবস্থা তৈরি হয়, সেক্ষেত্রে আপনারা বুঝেন যে তার কত কষ্টের ভিতর দিয়ে যেতে হয়েছে। সে যদি প্রথম দিকে যে তার যে সিমটমগুলো অল্প অল্প করে, এই যে ট্রমা ছিল বা পিটিএসডি আমরা বলি, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, খুব ভালো এর চিকিৎসা রয়েছে। আমাদের কাছে ঠিক 2 মাস বা 3 মাস চিকিৎসা নিলে সে এখান থেকে কিন্তু একদম মুক্তি পেত।
যেহেতু তাবিজ কবজ বা এই ধরনের চিকিৎসা পদ্ধতিতে সে চলে আসছে, সুতরাং এটা কিন্তু তার একটা লাইফ টাইম একটা প্রবলেম তৈরি করে দিচ্ছে। সে তার এখন মেডিসিন ট্রিটমেন্ট নিতে হবে এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপি লং টাইম করে নিতে হবে। তাহলে দেখেন কি অবস্থা তৈরি হচ্ছে। এটা আমি দুটো বললাম, এরকম আমার কাছে আরও আমি 50টা আমি দেখাতে পারবো যে যাদের প্রবলেমগুলো হয়তো বা অ্যাংজাইটি বা ডিপ্রেশন খুবই সিম্পল সিম্পল কিছু বিষয় থাকে, কিন্তু এই চিকিৎসা নেওয়ার পর তাদের বিভিন্ন রকমের অন্য অন্য সাইকোলজিক্যাল সিভিয়ার যে কেস, খুবই কঠিন যে কেসগুলো, প্রবলেমগুলো, সেগুলো কিন্তু তাদের ক্ষেত্রে তৈরি হয়। সুতরাং আমি বলবো আপনাদেরকে, আপনাদের যে সমস্যা হোক না কেন, সায়েন্স যেটা বলে, সায়েন্টিফিক যে ট্রিটমেন্ট রয়েছে, যেটি পৃথিবীর অল ওয়াইড হয়, ইন্ডিয়াতে, জাপানে, কানাডা, ইউএসএ, যেখানেই যাবেন এই চিকিৎসাটা এরকমই হয়। অর্থাৎ মনের সমস্যা বা মানসিক সমস্যার জন্য আপনার সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্টের কাছে যেতে হবে, এর বাইরে পৃথিবীতে কোনো রকমের চিকিৎসা নেই, এটা মনে রাখেন। এখন কথা হলো, তাহলে যারা হচ্ছে যে এই যে মেডিসিন নেয় না বা কাউন্সিলিং নেয় না, অথচ হুজুরের কাছে গিয়েও ভালো হয় না, এটা কি সঠিক? না, অনেক ক্ষেত্রে সঠিক, তাদের ক্ষেত্রে ভালো হয়। কীভাবে ভালো হয় জানেন? আজকেই আমার একজন পেশেন্ট আসছে, তার কনভার্সন ডিসঅর্ডার বলি অথবা সাইকোসোমাটোফর্ম ডিসঅর্ডার, মানে এই রোগটা আগে হিস্ট্রিয়া নামে বলা হতো প্রথম দিকে, এটাকে কনভার্সন ডিসঅর্ডার এখন বলা হয়। তার ব্যাপারটা কি হয়েছে আমি বলি, তার প্রবলেমটা 8 বছর ধরে। তো প্রথম দিকে যে ঘটনাটা হয়েছে যে তার হয়তো ভয় লাগতো, কনভার্সন ডিসঅর্ডারটা এরকমই যে তার শারীরিক কোনো কারণ নাই যে যার কারণে তার শরীরে কোনো ব্যথা বা অস্বস্তি এর, কিন্তু সমস্যাটা সম্পূর্ণ মনের, অর্থাৎ মানসিক সমস্যা, মন ভাবে এই জন্য যে আমি মনে হয় অসুস্থ, আমি মনে হয় ঠিকমতো করতে পারি না। যখন এই চিন্তাটা করে তখন যেটি হয় যে তার ভিতরে একটা অস্বস্তি কাজ করে, বিভিন্ন নেগেটিভ চিন্তা হয় এবং সে খারাপ থাকে এবং মনে হয় অনেক ক্ষেত্রে আমি ফিট পড়ে যাব, আমার মনে হয় আমি আর বাঁচবো না, এই চিন্তা হয়। এখন দেখেন রোগটা হলো কনভার্সন ডিসঅর্ডার, যেখানে মানে শরীরের কোনো কারণ নাই, সব হলো মনের। এখন ওনাকে যেটা করলো, ওনাকে ওষুধ ধরিয়ে দিল। ওষুধটা কি? গাছগাছালির ওষুধ। সে খেলো এবং সে মনে করলো যে এই যে এটা খেয়েছি না, এটা ভালো হয়ে গেছে, যেটা কিন্তু আমরা আমাদের সাইকিয়াট্রিতে এটা ব্যবহার করে, এটাকে বলে আমরা প্লেসিবো এফেক্ট। অর্থাৎ কিছু কিছু প্রবলেম আছে, কিছু কিছু রোগ আছে আসলে রোগ না, তার মনে করে এবং সে অস্বস্তিতে থাকে এবং সে এতটাই মানে বিভিন্ন চিকিৎসকের কাছে যায়, বিভিন্ন রকমের চিকিৎসকের কাছে দেখা যায় যে আমাদের কাছে যখন আসে তখন এই মোটা মনে করেন হচ্ছে যে বিভিন্ন রকমের টেস্ট, প্রেসক্রিপশন এগুলো নিয়ে আসে, কোনো জায়গাতে কেউ প্রবলেম ধরতে পারে না। ইভেন বাইরে গিয়েছিল, সেখানে দেখেন আমাদের মানে ইনশিওর করে, দেখেন আমরা এই এই এত তারিখে এত তারিখে গিয়েছি, এই ট্রিটমেন্ট নিচ্ছি, হ্যাঁ এটা বলে। সো এই প্রবলেমটার ক্ষেত্রে যেটা হয়েছে, যখন এই যে তাবিজ কবজ বা যখন ওষুধ দিল, ওষুধ বলতে ওই যে গাছের কোনো একটা কিছু দিছে, তখন তার ভিতর কি হয়েছে, তার মনটা একটু শান্ত লাগছে যে আমি ওষুধ খেয়েছি, আমি ভালো হয়ে যাব। তো এটা কিছুদিন ছিল, কিন্তু কনভার্সন ডিসঅর্ডার আসলে আলটিমেটলি তো আমাদের মনের যে সমস্যাগুলো হয়, এটা তো আমাদের মনের মানে মানসিক সমস্যাগুলো সব মন থেকে আসে, এবং মনটা হলো ব্রেন, আমাদের ব্রেনটা হলো মন। আমাদের ব্রেনের ভিতরে বিভিন্ন রকমের নিউরো ট্রান্সমিটার থাকে, সার্কিট থাকে, মডিউল থাকে, বিভিন্ন পার্ট থাকে বা অর্গান থাকে। সো এখানে কোনো একটা এফেক্টেড হলেই মনের যে সমস্যাগুলো সেটা দেখা দেয়। এখন সে ওষুধটা খেলো এবং সে মনে করলো যে আমি ভালো হয়ে গেছে। আসলে আলটিমেটলি সে ভালো ছিল, প্রায় 1-2 বছর ভালো ছিল, কারণ ওষুধ খেয়েছে, ভালো হয়ে গেছে। কিন্তু তার কনভার্সন ডিসঅর্ডারে আমরা যে চিকিৎসাটা করি ওষুধ ছাড়া, আমি কাউন্সিলিং সাইকোলজি হিসেবে কাউন্সিলিংয়ের জায়গাটা বলবো, যাদের ভিতরে কনভার্সন ডিসঅর্ডার থাকে তাদের রিপ্রেশন থাকে, অর্থাৎ তার মনে এতটা অশান্তি থাকে কোনো একটা বিষয় নিয়ে যেটি কাউকে বলতে পারছে না, তার ভিতরে খুব কষ্ট দিচ্ছে, অথবা তার ভিতরে বিভিন্ন রকমের ঘটনা আছে যেটি কাউকে বলতে পারে না, কারণ তার কনফিডেন্সিয়াল বা গোপন দেখে না। এখন এই রোগের ক্ষেত্রে আমি কি করলাম, আমি তার ওই যে হিলিং কাউন্সিলিংয়ের জায়গাটা, কাউন্সিলিং সিস্টেমেটিক ওয়েতে two chair technique, empty chair, কাউন্সিলিংয়ে যে আমরা রজারিয়ান অ্যাপ্রোচ বলি, সব সাইন্টিফিক অ্যাপ্রোচ, সেইভাবে তাকে তার হিলিংয়ের জায়গাটা তৈরি করেছে। তার ভিতরে বিভিন্ন রকম PTSD ছিল, সেগুলো বের হয়ে গেছে। তো এরপর সে কিন্তু এখন ভালো একটা লাইফ লিড করছে এবং আলটিমেটলি সে খুব ভালো একটা জায়গাতে চান্সও পেয়েছে। হ্যাঁ, একটা মেডিকেলে সে চান্স পেয়েছে। সো তাদের অবস্থা কিন্তু এরকম তৈরি হয় যে যারা হচ্ছে যে এই তাবিজ কবজেও ভালো থাকে। তো এখন আমি এই যেটা বললাম, তো প্রথমে 2 বছর কিন্তু ভালো ছিল, এই পরবর্তীতে খারাপ ছিল, তখন আমার কাছে আসছে, আমাদের কাছে আসছে, তখন যখন ট্রিটমেন্ট পায় ভালো হয়ে গেছিলো। সো এই হলো ব্যাপার আমাদের তাবিজ কবজের চিকিৎসা এবং আমাদের সায়েন্টিফিক যে মেডিসিন এবং কাউন্সিলিং বা সাইকোথেরাপি। বর্তমানে এই জিনিসগুলো দেখা যায় অনেক ক্ষেত্রে শহরে যারা থাকে তাদের ভিতরে এই যে একটা মানে একটা বিশ্বাস, একটা যে তাবিজ কবজ, কবিরাজ, মৌলবী, এদের ভিতরে কিন্তু এখনও রয়েছে। আমি দেখেছি অনেকেই আছেন, থাকেন। আমার কাছে যারা আসেন জিজ্ঞাসা করি, আপনি কি এর আগে তাবিজ কবজের চিকিৎসা বা অন্য কোনো চিকিৎসা বলতে নিয়েছিলেন? অনেকে বলে হ্যাঁ নিয়েছি, এবং অনেকে বলে ভালো হয়েছে। যারা ভালো হয়েছে তাদের ওই যে বলছি, অনেকের হয়তো অ্যাংজাইটি থাকে এবং যখন মনে করে যে আমি এটা আমি আমি তাবিজ কবজ দিল অথবা পানি পড়া দিল, আমি এখন ভালো হয়ে গেছি, তাহলে আমার সোশ্যাল ফোবিয়া, সোশ্যাল অ্যাংজাইটি, তখন সে খুব হাঁটে, হ্যাঁ সে হাঁটে, সব কিছু ঠিকঠাক মতো করে, কারণ ওই যে সে একটা মোটিভেশন পাচ্ছে যে আমার তো তাবিজ আছে, সমস্যা নাই। সো এই কনফিডেন্স লেভেলটা একটা সময় কমে যায়। আবার অনেকে এই যে কনভার্সন ডিসঅর্ডার আমি যেটা বললাম সেটাও কমে যায়। অনেকের ভিতরে অ্যাংজাইটি থাকে, ভয় কাজ করে, যখন ওটা দেয় তখন মনে করে আমার কাছে এটা আছে, ভয় আসবে না, আসবে না, শেষ।
সো এই যে এটার দ্বারা আসলে সঠিক চিকিৎসা হয় না। এই মনের যত রোগ আছে সম্পূর্ণ আমাদের ব্রেন দ্বারা হয়। ব্রেনকে নার্চার করা এবং ব্রেনের ট্রিটমেন্ট হলো মেইন ট্রিটমেন্ট, যেটি হলো একজন সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্ট খুব ভালোভাবে করতে পারে। আপনার ব্রেনে যদি কোনো টিউমার বা অন্য জাতীয় কোনো প্রবলেম হয় বড় কোনো, সেক্ষেত্রে আপনার কোনো নিউরোলজিস্টের কাছে যাবেন বা নিউরোসার্জনের কাছে যাবেন। আদারওয়াইজ মনের যে কোনো সমস্যার জন্য একজন সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্টের কাছে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, যারা কষ্ট করে এত বড় ভিডিওটা দেখছেন তাদের জন্য শুভকামনা রইল। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমি বলবো সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে আমাকে বলবেন, আমি ওই অনুযায়ী ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মনের যত্ন নিন। আসসালামু আলাইকুম।